সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকারভাবে অনেক ছবি দেওয়া আছে এবং পাশাপাশি আরবি দেওয়া আছে। আমরা আজ ছবি দেখে আরবি শিখি সেরকম একটা অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। হাদা বাবুন, এ একটি দরজা। হাদা এই, বাবুন দরজা। ছবি দেখে আরবি শিখি। তাহলে এখানে বাবুন অর্থ দরজা, বাব অর্থ দরজা, এ একটি দরজা। হাদা বাবুন, এ একটি দরজা। যাদের মাতৃভাষা আরবি তারা মূলত এরকম ছবি দেখে আরবি শেখে। যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, তো আমরা কোনো কিছুর ছবি দেখে সেটা বাংলা বলতে পারি। যারা পড়ালেখা জানে না তারাও বাংলা ভাষায় কথা বলতে পারে। তেমনিভাবে যাদের মাতৃভাষা আরবি তারাও ছবি দেখে আরবিতে কথা বলতে পারে, বলতে পারে যে এটা কি। তো এখানে এটা একটা দরজা, আমরা মনে মনে এর ছবি আমাদের মনের ভিতরে এঁকে ফেলছি। তো যাদের মাতৃভাষা আরবি তারাও এটা তাদের মনে মনে এঁকে ফেলছে, এটা একটা বাব, বাব অর্থাৎ দরজা, বাওয়া বাতুন দরজাও হয়। হাদা বাবুন, এ একটি দরজা, বাব অর্থাৎ দরজা। হাদা বাবুন, এই একটি দরজা, নিকটে, এই জন্য হাদা ব্যবহৃত হয়েছে। এখানে একটা বাতি, লাইট, এটা আরবিতে মিসবাহুন বলে। মিসবাহুন, মিসবাহুন বাতি। তো দূরের জিনিসের ক্ষেত্রে জালিকা ব্যবহৃত হয়, আর এটা যেহেতু পুংলিঙ্গ মোজাক্কার এজন্য জালিকা ব্যবহৃত হয়েছে। যদি এটা স্ত্রীলিঙ্গ হতো, স্ত্রীলিঙ্গ বোঝাতো, তাহলে এখানে তিলকা আসতো। যেহেতু দূরের জিনিস হলে জালিকা অথবা তিলকা ব্যবহৃত হবে। যদি মোজাক্কার হয় তাহলে জালিকা, আর যদি মুয়ান্নাস হয় তাহলে তিলকা। আর মুয়ান্নাস হলে শব্দের শেষে গোলতা থাকে সচরাচর। জালিকা মিসবাহুন, মিসবাহুন অর্থ বাতি, লাইট। জালিকা মিসবাহুন, ওই একটি বাতি বা লাইট। এটা হচ্ছে জিদার, জিদার অর্থ দেয়াল, জিদারুন একটি দেয়াল।
যেহেতু নিকটে এই জন্য হাদা ব্যবহৃত হয়েছে। হাদা জিদারুন, এই একটি দেয়াল। হাদা জিদারুন, এই একটি দেয়াল। কুরসিয়ুন, একটি চেয়ার। কুরসিয়ুন, একটি চেয়ার। এটা দূরের জিনিস এবং পুংলিঙ্গ, এই জন্যে জালিকা ব্যবহৃত হয়েছে। জালিকা কুরসিয়ুন, জালিকা কুরসিয়ুন, ওই একটি চেয়ার। জালিকা কুরসিয়ুন, ওই একটি চেয়ার। এটা হচ্ছে বাইত, বাইতুল্লাহ বলি আমরা। বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, আর এটা হচ্ছে বাইত। বাইতুন অর্থ হচ্ছে একটি ঘর। হাদা নিকটে, এই জন্যে হাদা ব্যবহৃত হয়েছে। হাদা বাইতুন, এই একটি ঘর। হাদা বাইতুন, এই একটি ঘর। কুরসিয়ুন একটু আগে বললাম, এখানে কুরসিয়ুন, এখানে কুরসিয়ুন। এখানে বলছিলাম জালিকা, যেহেতু দূরে এই জন্যে জালিকা, আর এখানে হচ্ছে নিকটে এই জন্য হাদা ব্যবহৃত হয়েছে এবং পুংলিঙ্গ এই জন্যে হাদা হয়েছে। হাদা কুরসিয়ুন, হাদা কুরসিয়ুন, এই একটি চেয়ার। জালিকা মসজিদুন, ওই একটি মসজিদ। জালিকা দূরে এই জন্যে, এবং এটা মোজাক্কার অর্থাৎ পুংলিঙ্গ, এজন্য জালিকা ব্যবহৃত। আর এটা হচ্ছে মসজিদের ছবি, সবাই দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু বলা লাগছে না যে চমৎকার একটি বিষয় যে এখানে কুরসিয়ুন হয়তো অনেকের জানা নেই, জানা থাকতে পারে বা নাও থাকতে পারে, কিন্তু এই মসজিদ এই পরিভাষাটি আমাদের সবার জানা আছে। যেমন আজান, এটা আরবি শব্দ, কিন্তু আমরা সবাই মনে করি এটা বাংলার মতো হয়ে গেছে। এ খাট কিন্তু আরবিতে আমাদের সবার জানা নেই, কিন্তু মসজিদ এই শব্দটি আমাদের সবার মনে গেঁথে গেছে। এরকম আরবদের মনের ভিতরে তাদের যে আরবি শব্দমালা, সেগুলো ছবি দেখে বলতে পারে যে এটা কি। এটা একটা কলমের ছবি দেখলো, তাহলে এটা কলম। আরবিতেও এটা কলম, আমরা বাংলায়ও এটা কলম বলি। মাদ্রাসার ছবি দেখলে আমরা বলতে পারি যে এটা মাদ্রাসা, কিন্তু মাদ্রাসা আরবিতে বিদ্যালয়কে মাদ্রাসা বলা হয়, আর আমরা এটা পরিভাষা হিসাবে ধরে নিয়েছি যে এটা মাদ্রাসা। তো মাদ্রাসা, মসজিদ, এগুলো আরবি শব্দ। এই আরবি শব্দগুলো আমাদের মননে মগজে গেঁথে গেছে, এজন্য ছবি দেখেই বলতে পারি। তো এইরকমভাবে শিশুদের শেখানো উচিত যে ছবি দেখলেই যেন বুঝতে পারে যে এটা এই এর শব্দ, এর আরবি শব্দ এটা। সারিরুন খাট, হাদা সারিরুন, এ একটি খাট। সারিরুন খাট, এটা একটা সারির, এটা মসজিদ, এটা কুরসিয়ুন, এটা বাইত, এটা কুরসিয়ুন। এইভাবে জিদারুন, জিদারুন একটি দেয়াল। হাদা জিদারুন, এই একটি দেয়াল। This is a wall, এ একটি দেয়াল। হাদা জিদারুন, এই একটি দেয়াল। নিকটে, এজন্যে হাদা ব্যবহৃত হয়েছে। এই মিসবাহুন বাতি, জালিকা মিসবাহুন, ও একটি বাতি, এ দূরের জিনিস, এজন্য এখানে জালিকা ব্যবহৃত হয়েছে। জালিকা মিসবাহুন। জালিকা সারিরুন, এখানে বলছিলাম সারিরুন মানে খাট, এই নিকটবর্তী, এজন্য হাদা ব্যবহৃত হয়েছে। আর এখানে দূরে, এজন্য এই সারিরের আগে জালিকা ব্যবহৃত হয়েছে। জালিকা সারিরুন, এ একটি খাট। এ দরজা, হাদা বাবুন, এটা বাব অর্থ দরজা। হাদা বাবুন, এ একটি দরজা, বাব অর্থ দরজা। এ জিদারুন, এখানে জিদারুন, এ একটা জিদারুন, জিদারুন দেয়াল, জালিকা জিদারুন। তাহলে হচ্ছে আমরা শব্দ দেখেই যদি বুঝতে পারি যে এটার আরবি এই, তাহলে আমাদের জন্য খুব সহজ হয়। তো চলুন আমরা আরবি না বলে, আরবি না পড়ে আমরা শব্দের এখানে যে আরবি বলার চেষ্টা করি, এটা বলার চেষ্টা করুন। বা বুন, বা বুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল। এটা বলার চেষ্টা করুন। কুরসিয়ুন একটি চেয়ার। এই যে বাইত, বাইতুল্লাহ বলছিলাম আল্লাহর ঘর, আল্লাহ মানে আল্লাহ আর বাইতুন মানে ঘর, আল্লাহ বাইতুল্লাহ আল্লাহর ঘর, কিন্তু এটা শুধু বাইত, বাইতুন মানে ঘর। কুরসিয়ুন, একটু আগে বললাম এই যে কুরসি, এখানেও কুরসি, এটা সবাই বলতে পারবে যে এটা কি মসজিদ, একটি মসজিদ। এটা সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট। এই যে জিদারুন, জিদারুন অর্থ একটি দেয়াল। এই যে মিসবাহন, মিসবাহন অর্থ বাতি। এই যে সারিরুন, এটা দূরে, এই জন্যে জালিকা সারিরুন বলতে হবে। জালিকা সারিরুন, ও একটি খাট। আর যদি নিকটে হয় তাহলে হাদা সারিরুন, এ একটি খাট। হাদা বাবুন, এ একটি দরজা। হাদা বাবুন, এই যে বাব, বাব অর্থ দরজা, বাব। আর এটা জিদারুন, জিদারুন অর্থ দেয়াল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছবি দেখে আরবি বলি, এই অভ্যাসটা যদি আমরা করতে পারি তাহলে আমরা খুব সহজে এই ছবি দেখে মনে রাখতে পারবো। যেমন একটা আপেল, আপেলের ছবি দেখে যদি আমরা বলতে পারি যে এটা আরবিতে কি বলে, এটা বাংলা আপেল বলে, ইংলিশে অ্যাপল বলে, আরবিতে তুফাহাতুন আপেল। মানে যে কোনো একটা জিনিস দেখে যদি বুঝতে পারি যে এটা এই শব্দ, তাহলে আমরা খুব সহজে আরবিতে মনে রাখতে পারবো ইনশাল্লাহ। তো চলুন আর একবার বলি। হাদা বাবুন একটি দরজা, যালিকা মিসবাহুন ও একটি বাতি, হাদা জিদারুন এ একটি দেয়াল, জালিকা কুরসিউন ও একটি চেয়ার, হাদা বাইতুন এ একটি ঘর, হাদা কুরসিউন এ একটি চেয়ার, জালিকা মসজিদুন ও একটি মসজিদ, হাদা সারিরুন এ একটি খাট, হাদা জিদারুন এ একটি দেয়াল, জালিকা মিসবাহুন ও একটি বাতি, জালিকা সারিরুন ও একটি খাট, হাদা বাবুন এ একটি দরজা, জালিকা জিদারুন ও একটি দেয়াল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন কত সহজে এবং সাবলীলভাবে আরবিতে কথা বলা যায়। শুধু আরবিটা জানলে মোটামুটি হয়ে যায়। যেমন আমরা আর একবার বলার চেষ্টা করি, যেমন এ বাব দরজা, মিসবাহন বাতি, জিদারুন দেয়াল, কুরসিয়ুন চেয়ার, বাইতুন ঘর, কুরসিয়ুন চেয়ার, মসজিদুন মসজিদ, সারিরুন খাট, জিদারুন দেয়াল, মিসবাহন বাতি, সারিরুন খাট, বাবুন দরজা, জিদারুন দেয়াল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন কত সুন্দর কয়েকটি শব্দ জানলে আরবিতে অনেকভাবে কথা বলা যায়। যেমন আমি যদি বলি বাবুন দরজা, বাবুন সগিরুন একটি ছোট্ট দরজা, বাবুন সগিরুন কদিমুন একটি ছোট্ট পুরাতন দরজা। বা এটা যদি বলি বাবুন জাদিদুন একটি নতুন দরজা, বাবুন কদিমুন একটি পুরাতন দরজা, কদিমুন অর্থ পুরাতন আর জাদিদুন অর্থ নতুন। আবার বলি বাবুন জাইয়িদুন দরজাটি খুব ভালো, ভালো ভালো, জাইয়িদুন অর্থ ভালো। এই মিসবাহুন সগিরুন বাতিটি ছোট, মিসবাহুন জাদিদুন বাতিটি নতুন। এভাবে সব শব্দের শুরুতে দুই একটা শব্দ যোগ করলে বা পরে যোগ করলে অনেক নতুন নতুন বাক্য তৈরি করা যাবে খুব সহজে। আশ্চর্যজনক আরবিতে কথা বলার জন্য খুবই চমৎকার উদ্যোগ। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি দাবি, বিভিন্ন প্ল্যাটফর্মে এটা ছড়িয়ে দিন, তাহলে ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবে লোকজনে। দর্শকবৃন্দ, সকলের প্রতি ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।